আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আমরা সবাই জানি। আমরা জানি যে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করানোর জন্য আমাদের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে তার মধ্যে একটা ক্রাইটেরিয়া হলো আপনি লং ভিডিওতে যদি মনিটাইজেশন করাতে চান লং ভিডিওর মাধ্যমে, তখন আপনাকে কি করতে হবে, তখন আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে হবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম গেইন করতে হবে। কিন্তু সেটা কত দিনের মধ্যে? সেটা হচ্ছে লাস্ট ওয়ান ইয়ারের মধ্যে। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি আপনার চ্যানেলকে মনিটাইজ করাতে চান তাহলে শর্টস ভিডিওর মাধ্যমে মনিটাইজ করাতে পারবেন, কিন্তু সেখানে ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে অবশ্যই এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, সেই সাথে আপনাকে টেন মিলিয়ন ভিউ নিয়ে আসতে হবে আপনার চ্যানেলে লাস্ট থ্রি মান্থে। এটা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, লাস্ট থ্রি মান্থে আপনাকে টেন মিলিয়ন ভিউ গেদার করতে হবে। এখন কথা হলো এই টেন মিলিয়ন ভিউ যদি সাপোজ মনে করেন এই মাসে আপনার ওয়ান মিলিয়ন হলো, টু মিলিয়ন হলো, পরের দুই মাসে কোনো রকম কোনো views হলো না, তার পরের মাসে আফটার টু মান্থ আবার কোনো ভিডিওতে তিন মিলিয়ন হলো, চার মিলিয়ন হলো, তাহলে কিন্তু হবে না। আপনার লাস্ট থ্রি মান্থে আপনাকে টেন মিলিয়ন ভিউ আনতে হবে। এমন নয় যে এই মাসে আপনি ওয়ান মিলিয়ন পেয়েছেন বা টু মিলিয়ন পেয়েছেন বা থ্রি মিলিয়ন পেয়েছেন, পরবর্তী তিন মাসে পাননি, আবার তারপরে গিয়ে তারপরের মাসে হয়তো আপনি আবার টু মিলিয়ন থ্রি মিলিয়ন আপনি আপনার ভিউ জেনারেট করতে পারলেন, আলটিমেটলি কিন্তু কোনো লাভ হবে না। কেননা আপনাকে লাস্ট থ্রি মান্থে টেন মিলিয়ন ভিউ আনতে হবে আপনার শর্টস ভিডিওতে, তবে আপনি চ্যানেল মনিটাইজ করাতে পারবেন। এখন কথা হলো যে views ডাউন প্রবলেম বর্তমান সময় একটি কমন প্রবলেম চলছে। সবাই বলছে views ডাউন, views ডাউন, সবার ভিডিওতে views ডাউন প্রবলেম চলছে। আর এই views ডাউন কেন বা কী জন্য হচ্ছে আর এটা কিভাবে আপনি সলভ করবেন সেটা নিয়ে থাকছে আজকে পুরো বিস্তারিত ভিডিওতে। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর যারা নতুন রয়েছেন তাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি আমার ভিডিওতে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেন তারা যেন এই বিষয় সম্পর্কে সচেতন হন এবং জানতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চলে যাবেন আপনাদের ওয়াইটি স্টুডিওতে, যেখান থেকে অ্যানালাইসিস করে আপনারা আপনাদের views ডাউন প্রবলেম কিন্তু সলভ করতে পারেন। আর সেটা কিভাবে করবেন সেটা কিন্তু অবশ্যই মনোযোগের সাথে আপনাকে দেখে শিখে নিতে হবে। আপনারা এভাবে অ্যানালাইসিস করে আপনাদের ওয়াইটি স্টুডিওকে এবং আপনাদের ইউটিউব চ্যানেলকে গ্রো করে নিয়ে যেতে পারেন। আর সেটা কিভাবে আপনি অ্যানালাইসিস করবেন, আপনি আপনার ওয়াইটি স্টুডিওটাকে অ্যানালাইসিস করার জন্য চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আপনি আসলে কিভাবে কোথায় গিয়ে কি কাজ করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে কিন্তু এই যে studio dot YouTube dot com, এখানে আপনাকে আপনার চ্যানেলটাকে লগ ইন করে নিতে হবে। অনেকেই কিন্তু অনেকেই রয়েছেন যারা এই ক্রোম ব্রাউজারের ব্যবহার সম্পর্কে জানেনই না এখনও পর্যন্ত। শুধুমাত্র ইউটিউব থেকে আপনারা ভিডিও আপলোড করে থাকেন, প্রপার এসইও করেন না এবং প্রপারলি সঠিক নিয়মে ভিডিও আপলোডও করেন না। কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয় ইউটিউব চ্যানেলে সেটা নিয়ে কিন্তু আমার পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে, আপনারা কিন্তু দেখে শিখে নিতে পারেন। এছাড়াও আজকে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আপনি কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে ভিউ ইনক্রিজ করবেন এবং ভিউ বাড়াবেন। সর্বপ্রথমে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা কন্টেন্ট যে সমহারে অনেক views জেনারেট করবে তা কিন্তু নয়। কিছু ভিডিওর ভিউ অনেক ভালো জেনারেট হবে, আবার কিছু ভিডিওর ভিউ একটু তুলনামূলকভাবে কম জেনারেট হবে। এখন এটা নিয়ে কিন্তু কখনোই আপসেট হওয়া যাবে না এবং এটা নিয়ে কখনো ভাবাও যাবে না। কারণ হচ্ছে এই ভিডিওগুলো দর্শকদের চাহিদা, অডিয়েন্স রিটেনশন এবং সেই হিসাবে ট্রেন্ডিং টপিক কিনা সব মিলিয়ে একটা ভিউ জেনারেট হয়। তো সেক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে আপনার যে নিশ রয়েছে সেই নিশ অনুযায়ী আপনি কোন ধরনের কন্টেন্ট আপলোড করছেন এবং সেই কন্টেন্টের ভ্যালু এবং সেই কন্টেন্টের চাহিদা কোনগুলো রয়েছে এবং কোন ধরনের ট্রেন্ডিং টপিক সেই কন্টেন্ট রিলেটেড রয়েছে সেটা কিন্তু আপনাকে আগে দেখে নিতে হবে। এখন দেখুন, আমি যদি আমার অ্যানালাইসিসে যাই, I mean আমার অ্যানালাইসিসে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনারা সবাই একটা জিনিস খেয়াল করবেন, সবাই যখন আপনারা অ্যানালাইসিস করবেন তখন এই বিষয়টার দিকে খেয়াল রাখবেন। সেটা হচ্ছে এখানে অ্যানালাইসিসে আসার পর আপনার কাজ হচ্ছে, দেখুন এখানে লেখাই রয়েছে যে চ্যানেল অ্যানালাইটিক্স, ঠিক আছে? চ্যানেল অ্যানালাইটিক্সটা আপনাকে বুঝতে হবে যে আপনার চ্যানেল কোন দিকে যাচ্ছে। আপনি সবার প্রথম খেয়াল করবেন যে আপনার আসলে রিয়েল টাইম ভিউ কত হচ্ছে। একটা জিনিস খেয়াল করে দেখুন যে এখানে views last twenty forty eight আওয়ার্সে কত ভিউ জেনারেট হয়েছে। লাস্ট ফোরটি এইট আওয়ারে বিশ হাজার আটশো ছিয়াশি ভিউ জেনারেট হয়েছে। তো এখানটাতে আপনি খেয়াল করবেন বন্ধুরা যে আপনার লাস্ট ফর্টি এইট আওয়ার্সে টোটাল ভিউ কত জেনারেট হচ্ছে, তার মানে এর পরিমাণটা আসলে কত রয়েছে আপনার চ্যানেলে, সেটা কিন্তু একটা অ্যানালাইসিসের বিষয়। অবশ্যই এই ভিউটা জেনারেট করতে হবে অ্যানিহাউ। আরেকটা যে বিষয় খেয়াল করবেন সেটা হচ্ছে, দেখুন এখানে আমার এই গ্রাফটা অনেক ভালো রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে বলেছে your hard work paid off, এটা হলো মেন বিষয়। আপনি এটা লক্ষ্য করবেন এবং আপনি প্রতিনিয়ত এটা লক্ষ্য করবেন যে কি পরিমাণ ভিউ জেনারেট হচ্ছে এবং সেটা আপ আপে যাচ্ছে কিনা। আপে যাওয়ার জন্য আপনাকে প্রতিনিয়ত সচেতন থাকতে হবে এবং কাজ করতে হবে। এরপর নেক্সট আপনি যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে খেয়াল করবেন যে এখানে আপনার গ্রাফটা কি দেখাচ্ছে। দেখুন এখানে আমার গ্রাফে যেটা বলা হয়েছে, why are view higher than usual because of thirty two video published more than usual. মানে আগে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি তার থেকে কিন্তু বেশি অ্যাক্টিভ ছিলাম এবং আমি প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করেছি। কন্টেন্ট আপলোড করার ক্ষেত্রে আমি ডেট এবং টাইম ফিক্সড রেখেছি, প্রত্যেকটা ডেতে এবং টাইমটাকে ফিক্সড রেখে আমি কন্টেন্ট আপলোড করেছি, যার কারণে ইউটিউব কিন্তু নিজে থেকে অনেক বুস্ট দিচ্ছে এবং আমি ভিউ জেনারেট করতে পারছি। আপনাদেরও এভাবেই কাজ করতে হবে, আপনারা যে জিনিসেই কাজ করেন না কেন এভাবেই কাজ করে যেতে হবে, তবেই আপনারা একটা ভালো ভিউ জেনারেট করতে পারবেন। এর পরবর্তীতে আপনারা যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে আপনারা এখানে চলে আসবেন এবং এখানে এসে আপনারা দেখবেন এখানে রয়েছে your top content in this period, মানে এই সময়ের মধ্যে আপনার টপ কন্টেন্টগুলো কোনগুলো। এখানে কিন্তু বলা রয়েছে আমার যে টপ কন্টেন্টগুলো এখানে সিরিয়াল বাই এখানে দেওয়া রয়েছে। খেয়াল করে দেখুন এখানে আমার এখানে টোটাল কতগুলো কন্টেন্ট দেখাচ্ছে যেগুলো হচ্ছে আমার টপ কন্টেন্ট হিসাবে আছে, যেগুলোতে আমি বেশি ভিউ জেনারেট করতে পেরেছি। সো এখান থেকে যে ভিউ জেনারেট করতে পেরেছি তার একটা ভিডিওকে যদি আমি অ্যানালাইসিস করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন বিষয়ে আপনাদের সচেতন থাকতে হবে। তো আমি প্রথম এই ভিডিওটাতে চলে যাচ্ছি যেটা আমার রিসেন্ট আপলোড করা। তো এই রিসেন্ট আপলোড করা ভিডিওটা আমি চার দিন আগে আপলোড করেছি। আপনারা একটু খেয়াল করে দেখুন এই চার দিন আগে যে আপলোড করেছি ভিডিওটাতে আমার ভিউ জেনারেট হয়েছে কত, বাইশ হাজার নয়শো ভিউ জেনারেট হয়েছে। এই ভিডিওটা বাইশ হাজার নয়শো ভিউ জেনারেট করতে পেরেছে এবং এখান থেকে আমি ওয়াচ টাইম পেয়েছি ওয়ান পয়েন্ট ওয়ান কে, অর্থাৎ এক হাজার একশো আমি ওয়াচ টাইম পেয়েছি এবং সাবস্ক্রাইবার গেইন করেছি কত, সাতশো বিশ প্লাস, সাতশো বিশ প্লাস আমার শুধুমাত্র এখান থেকেই সাবস্ক্রাইবার এসেছে। তো এখানে আপনারা খেয়াল করবেন আরেকটি সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে আপনার ভিউগুলো কোথা থেকে জেনারেট হচ্ছে। একটু খেয়াল করে দেখুন, এখানে যদি আপনারা লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই জায়গাটা আপনারা লক্ষ্য করবেন, মূলত এই জায়গাটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে এখানে কি পরিমাণ ভিউ জেনারেট হচ্ছে বা আপনি কোথা থেকে ভিউটা জেনারেট করতে পারছেন। খেয়াল করে দেখুন এখানটাতে কি বলেছে, এখানে এখানে বলেছে ইউটিউব রিকমেন্ডেশন থেকে আসছে, okay, eighty seven point six percent, যেটা গ্রিন টিক মার্ক উপর দিকে রয়েছে, আপনারা খেয়াল করে দেখুন গ্রিন গ্রিন টিক মার্ক রয়েছে। ইউটিউব হোম থেকে আসছে eleven point six percent, up next থেকে আসছে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এখন এই কয়েকটা বিষয় আপনাকে জানা উচিত যে আসলে এই কয়েকটা বিষয় কি। ইউটিউব রিকমেন্ডেশনে পাঠাচ্ছে দর্শকদের জন্য যে এই ভিডিওটা আপনার জন্য উপকারী হতে পারে যারা এই বিষয় সম্পর্কে জানতে চায়। I mean কোন বিষয় সম্পর্কে, সেটা হচ্ছে আমার যে ভিডিওটা আমি আপলোড করেছি সেই বিষয়টা সম্পর্কে যারা জানতে চায়, এই রিলেটেড ভিডিও যারা দেখতে চায় তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এই ভিডিওটা। এরপর ইউটিউব হোম থেকে, মানে যারা ইউটিউব দেখে, ইউটিউব ওপেন করার সাথে সাথে হোম সেকশনে আমার ভিডিওটা পাঠানো হয়েছে কত percent, eleven point six K, মানে এগারো হাজার ছয়শো জনের কাছে পাঠানো হয়েছে আমার এই ভিডিওটা। জাস্ট হোম সেকশন ওপেন করার সাথে সাথে আমার ভিডিওটা তাদের সামনে এসেছে। অ্যান্ড পরবর্তী সময় আপ নেক্সট, অর্থাৎ হচ্ছে গিয়ে আপনার কোনো একটা ভিডিও চলছে, যে কেউ কোনো একটা ভিডিও দেখছে, ইউটিউব তার ভিডিও শেষে আমার ভিডিওটাকে রিকমেন্ডেশন করে দিচ্ছে। এটা হলো আরেকটা সেকশন যেখান থেকে আমি ভিউ জেনারেট করতে পারছি। নোটিফিকেশন থেকে পেয়েছি, ইউটিউব ফিচার থেকে পেয়েছি, ইউটিউব সার্চ থেকে পেয়েছি, আদার্স থেকে পেয়েছি, বাট সব থেকে বেশি যেটা পেয়েছি সেটা হচ্ছে ইউটিউব রিকমেন্ডেশন থেকে। তো আপনাদেরকে সব থেকে বেশি ভিউ জেনারেট করতে হবে ইউটিউব রিকমেন্ডেশন থেকে। আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের ভিডিওতে এই ইউটিউব রিকমেন্ডেশন থেকে ভিউ জেনারেট হচ্ছে কিনা। এটা যদি হয় তাহলে আপনারা ধরে নেবেন আপনার ভিডিও ভালো দিকে যাচ্ছে এবং আপনি সঠিক ওয়েতে ভিডিও আপলোড দিতে পারছেন। আপনি যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে না পারেন তাহলে কিন্তু ইউটিউব রিকমেন্ডেশনে পাঠাবে না। সেটার মধ্যে কি কি পড়ছে, সেটার মধ্যে পড়ছে হচ্ছে আপনার চ্যানেলটাকে প্রথমে ব্র্যান্ড চ্যানেল করে নেবেন ইউটিউবকে বোঝানোর জন্য যে আপনি কোন ধরনের নিশে কাজ করছেন এবং কোন ধরনের কন্টেন্ট আপলোড দিচ্ছেন, কাদের কাছে আপনার কন্টেন্টটা পৌঁছানো উচিত, সেটা ইউটিউবকে বোঝানোর জন্য আপনার চ্যানেলটাকে ব্র্যান্ড করে তারপরে হচ্ছে এসইও করে নিয়ে দেন আপনি কাজ শুরু করবেন, যেটা আমি সবসময় বলে থাকি। অ্যান্ড then পরবর্তীতে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ভিডিওটাকেও প্রপার ওয়েতে আপনি এসইও করে নেবেন। কেননা আপনি যদি এসইও করে আপলোড না করেন তাহলে কিন্তু সেই ভিডিওটা আপনার সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না। দর্শকরা যখন সার্চ করবে তখন আপনার ভিডিও তাদের সামনে যাবে না। এই জন্য আপনার ভিডিওটাকে সঠিক উপায়ে সার্চেবল করার জন্য প্রপার ওয়েতে এসইও করে আপলোড করতে হবে। এভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওগুলোকে অ্যানালাইসিস করবেন, অ্যানালাইসিস করে দেন পরবর্তী ডিসিশন নেবেন যে আপনি কোন ধরনের ভিডিও কী ধরনের আপডেট করা উচিত, ভিডিওগুলোতে কী ধরনের নতুন নতুন বিষয় আনা উচিত এবং কিভাবে আপলোড, দর্শকদের চাহিদা কোন ভিডিওতে, সেটা কিন্তু আপনারা অ্যানালাইসিস করে পরবর্তী ভিডিও আপলোড করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে করে এমন ভিডিও যখন আমি আপলোড করি তখনই আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। সো কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।